Hey guys, welcome back to my channel.
এই দুষ্টু, গাড়িতে না।
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই welcome. আর এখন বাজে দুপুর 1টা। এখন থেকেই আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি।
ধরিস না।
আর ওই যে দেখতে পাচ্ছ আমার ছেলে এখন যাবে বাইরে। সে বাইরে না গেলে খাবার খাবে না, বাইরে উঠে গাড়িতে করে খাবার খাবে। তা দেখো কি করে।
কি করছিস রে?
আর ভয় তো একদমই নেই, যা দেখবে সেটা দেখলেই ধরতে হবে, সে একটা ভীষণ বড় চিন্তা।
আরে পোকা দেখে রূপক, এই
দেখতেই পাচ্ছ আমার সঙ্গে একটু ভয়েস করছে, একটু লেগেছে, উ করছে।
সত্যি বাবা ভয় নেই।
আর এই যে দেখো বাইরে বেরিয়ে পড়েছে, বেরিয়ে দেখো কি করছে, তোমরাই দেখো। ভয় তো একটুও নেই, পোকাকে এখন মারছে।
চলো চলো চলো, দাদা চলে গেছে, দাদা দাদা গাড়িতে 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 উঠবে, গাড়িতে গাড়িতে।
বাইরে এতটাই রোদ্দুর, এই রোদ্দুরের মধ্যে সে নাকি বাইরে না আসলে খাবার খাবে না, চারিদিকে ঘুরে বেড়াবে আর খাবার খাবে।
মোটরসাইকেল
তোমরাই বলো এই রোদ্দুরের মধ্যে বাইরে বেরিয়ে খাবার খাওয়ানো সম্ভব?
উঠবি উঠবি?
কিন্তু কিছু করার নেই, ওকে খাওয়ানোর জন্য এখন এইগুলোই করতে হচ্ছে। আবার শুধু বাইরেই বেরোবে না, এখন সে গাড়িতে উঠবে, গাড়িতে উঠে খাবার খাবে।
ওঠ ওঠ, একা একা ওঠ, একা একা ওঠ।
এই যে দেখো গাড়িতে ওঠার জন্য কান্নাকাটি করছে, অবশেষে গাড়িতে উঠিয়ে দিলাম। আর ওর জন্য দেখো আমি খাবার নিয়ে এসেছি। আজকে হলো অমাবস্যার পরের দিন, নিরামিষ, সেই জন্য খিচুড়ি আর আলু ভাজা করেছিলাম, ওকে খাওয়াবো বলে। দেখো এটাই হলো লাঞ্চে দিয়ে দেবো। এটা খাবার খাওয়ার পরে 1 থেকে 2 ঘন্টা পরে একটুখানি খেলাধুলা করবে, করে ও ঘুমিয়ে পড়বে। খাবার খাওয়ানোর সঙ্গে সঙ্গে ঘুম পাড়ায় না, প্রায় ওই আধ ঘন্টা 1 ঘন্টা মতো একটুখানি খেলা করে, তারপরে ওকে ঘুম পাড়ায়, তাহলে খাবারটা হজম হয়ে যায়। দেখো প্রথমবার কিন্তু ভালোভাবে নিল, আমি ভাবলাম যাক তাহলে খাবারটা খাচ্ছে, কিন্তু দ্বিতীয়বার যখন ও ভালোভাবে দেখলো যে কি খাওয়াচ্ছি ওকে, দেখার পরেই আর কিছুতেই খাবার নেবে না। মানে অনেক সমস্যা, মানে 1 থেকে 1 ঘন্টা পরে খাবারটা খাওয়ানো শেষ হলো। 1টার সময় ওকে খাবার খাওয়াতে আমি গিয়েছি, খাবার খাইয়ে উঠেছি সেই 2টো বাজতে 10-15 মিনিট আগে। দেখো কিছুতেই খাবার খাওয়াতে পারছি না, আবার জোর করে খাবার খাইয়ে দিলেই হলো না, সেটাও ফেলে দেবে। দেখো খাবার খাওয়ানো কিন্তু হয়ে গেছে। এখন দেখো যে কলাটা দিয়েছি কিছুক্ষণ পরে, তখন কিন্তু একদম কথা নেই, তখন কিন্তু ভালো ছেলের মতো খাচ্ছে।
ভালো
তাহলে ওর পেটে খিদে ছিল।
ভালো খেতে।
ফল যখন দেবো তখন কিন্তু খাবে, কিন্তু ভাত বলো অন্য খাবার বলো তখন খাবে না। কিন্তু আমার ছেলে ফল খেতে খুবই ভালোবাসে, ওকে যদি ফল দিই ওর কোনো অসুবিধা নেই। আবার দেখো ফলটা আমাকেও বলছে যে নাও, আমি যদি বলছি খাবো না তাতেও কিন্তু রেগে যাচ্ছে। আমার ছেলের একটা জিনিস খুব ভালো আছে, ও যাই খাক না কেন, কেউ যদি বলে ওকে দে তাহলে ও দেয়। আবার যদি বলি যে সোনা দাও একটুখানি, বলার আগেই দিয়ে দেয়। আবার কখনো কখনো যদি নাও দেয় বলার পরে দেয়। দেখো কলাটা পেয়ে কিন্তু খুব খুশি হয়েছে। তো বন্ধুরা আজকের মতো আমি এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে বাচ্চাকে মানে আমার সোনা পাপার খাবার খাওয়ানোর এই জার্নিটা কীভাবে কষ্ট করে ওকে খাবার খাওয়াতে হয়। তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাইও। পরে ফিরছি নতুন বাচ্চাদের খাবারের অনেক ভিডিও নিয়ে। ততদিন তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে subscribe করো। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।